ঢাকার আদালতে চাঞ্চল্যকর এক মামলায় মুখ খুললেন model meghna alam. চোখে জল, কণ্ঠে ক্ষোভ। তিনি বলেন, আমাকে বিনা বিচারে জেলে পাঠানো হয়েছে। আমার একমাত্র সম্পর্ক ছিল সৌদি রাষ্ট্রদূত ঈসার সঙ্গে। আমরা বিয়েও করেছি, কিন্তু ঈসা এখন বলছেন আমি নাকি তার বাচ্চা নষ্ট করেছি। এটা মিথ্যে, পুরোপুরি মিথ্যে। আজ সকালে তাকে ঢাকার মহানগর দায়রা জজ আদালতে হাজির করা হয়। তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তাকে গ্রেপ্তার দেখানোর অনুমতি দেন। রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর শুনানিতে অভিযোগ করেন, মেঘনা ও তার সহযোগীরা বিদেশি রাষ্ট্রদূতদের হানি ট্র্যাপে ফেলে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার চক্র চালাচ্ছেন। এই মামলার আরেক আসামি সঞ্জনা ম্যান পাওয়ারের মালিক দেওয়ান সমীর বলেন, আমাকে মেঘনার প্রেমিক বলা হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল। আমি একজন সাধারণ প্রবাসী, এই ঘটনার কিছুই জানি না। আদালত উভয়কে গ্রেপ্তার দেখিয়ে সমীরের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এজলাস থেকে বের হওয়ার সময় মেঘনা আবার বলেন, আমার সঙ্গে কেবল ঈসার সম্পর্ক ছিল, আমি ন্যায় বিচার চাই। কিন্তু তখনই পুলিশ তাকে ঘিরে ফেলে, কথা বলতে দেয় না। এটাই কি সত্যি প্রেম, না কোনো গভীর ষড়যন্ত্র? তদন্ত চলছে। আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।